নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো দই পাবদা, যেটা গ্রীষ্মের দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। দই পাবদা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা পাবদা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে পাঁচ মিনিট এভাবে রেখে দেব আর এই সময় মশলাটা বেটে নেব। সেজন্য মিক্সার জারের মধ্যে নিচ্ছি দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে, এখানে এক চামচ কালো সর্ষে আর এক চামচ হলুদ সর্ষে নিয়েছি। আর দিলাম পাঁচ ছটা গোটা কাজু, দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে নুন হলুদ মাখানো পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার লো আঁচে মাছগুলোকে ভেজে নেব, কারণ এই পাবদা মাছ যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু তেল ছিটকে যায়। সেজন্য আমি গ্যাসের আঁচটাকে একবারে কমিয়ে তারপর মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে আমি দুটো দিকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ওই একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিলাম অল্প কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যাতে ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। তারপর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেজন্য মশলাটাকে বারবার এভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি মশলার বাটি ধোয়া অল্প একটু জল। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর দেবো অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব ফেটানো টক দই। আমি এখানে তিন টেবিল চামচ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর লো আঁচে মশলার সঙ্গে টক দইটাকে ভালোভাবে মিশিয়ে দেব। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব যাতে মশলার উপরে তেলটা ভেসে ওঠে। এই দেখুন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এরপর এর মধ্যে দেব জল। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন। এই সময় এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চামচ চিনি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে আমি ভেজে রাখা পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চার পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর এই দেখুন দই পাবদা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই দই পাবদা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো দই পাবদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।